সকাল থেকে বৃষ্টি হচ্ছে দেখে মা আমাকে বলল, আজ দুপুরে কী খাবি বল। আমি তাড়াতাড়ি এই সবজিগুলো এনে দিলাম, মা কেটেও ফেললো। তারপর এগুলোকে ধুয়ে মা এখন নুন হলুদ মাখাচ্ছে। নুন আর হলুদ মাখানো হয়ে যেতে মা এক এক করে এগুলো ভেজেও নিল। প্রথমে পটলগুলো ভাজা হলো, তারপর বেগুনগুলো ভেজে নিল, আর একদম শেষে কুমড়োগুলো ভেজে নিল। সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে দেখে মাকে আমি বললাম, তুমি খিচুড়ি বানিয়ে ফেলো। তাই মার এদিকে ভাজাগুলো করতে করতে আমি ওদিকে সবজিগুলো কেটে ফেললাম। পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা একদম কমপ্লিট। আমি এদিকে মাকে একটু হেল্প করার জন্য নারকেলগুলোকে ছোট ছোট কেটে রাখলাম, ডালটাকে ধুয়ে রাখলাম। আজকের খিচুড়িটা মুসুর ডালেই বানাবো। খিচুড়িতে দেওয়ার জন্য আমি এখানে কেটে ফেলেছি ক্যাপসিকাম, গাজর, টমেটো, নারকেল আর আলু। ডালটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। চালটাকেও পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। আমি এখানে নর্মাল চালেই বানাচ্ছি। আর যা যা লাগবে নুন, হলুদ, আদা বাটা, কাঁচা লঙ্কা, তেজপাতা। হাঁড়িতে তেল গরম হলে প্রথমে তেজপাতা, তারপরে পাঁচ ফোড়ন এবং আদাটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার লঙ্কাগুলোও ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলে হাঁড়ির মধ্যে আমি এক এক করে সবজিগুলো দিয়ে দেব। যেগুলো কেটে রেখেছিলাম, গাজর, ক্যাপসিকাম, এই দুটোই আমি এখন দেব। এগুলো ভাজা হওয়ার পর তারপর আমি নারকেল যোগ করব। সবজিগুলো দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর যখন একটু লাল লাল হয়ে আসবে তখন আমি নারকেলটা ওর মধ্যে অ্যাড করে দেব। এবার নারকেলটা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি এক চামচ হলুদ আর এক চামচ নুনও দিয়ে দেব। নুন আর হলুদটা আপনারা আপনাদের পরিমাণ মতো আর স্বাদ মতো যোগ করবেন। এবার সব জিনিসগুলো ভালো করে নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে জল অ্যাড করে দেব। যতটা পরিমাণ আমার জল প্রয়োজন আমি ততটাই অ্যাড করব। জল দেওয়া হয়ে গেলে তার মধ্যে আমি জল ঝরিয়ে রাখা ডাল, চাল, আলু সবগুলোই দিয়ে দেব। এবার সব কিছু ভালোভাবে ফুটে এলে তার মধ্যে আমি দিয়ে দেবো টমেটো। যদিও বা আজকে রান্নাটা মাই করছে, আমি একটু একটু মাকে হেল্প করে দিচ্ছিলাম। খিচুড়ির টেস্টটাকে অ্যাডজাস্ট করার জন্য দু চামচ চিনিও দিলাম আর একদম শেষে ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে রাখলাম। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো খিচুড়িটা কত সুন্দর খেতে হয়েছে। গরম গরম খিচুড়ি, তার সাথে ঘি আর লেবু, কি সুন্দরই না লাগে খেতে, তাই না? তোমরা জানিও তোমাদের কেমন লাগলো।